নমস্কার সকলকে, আবার এক নতুন ধরনের রেসিপি নিয়ে তোমাদের কাছে হাজির হলাম। আজকে আমি বানিয়ে নিচ্ছি কোপ্তা বা কোরমা, যাই বলো না কেন, মানে কাবাব যাই বলো না কেন, ছানার যেরকমই হোক, এটা ছানার নিরামিষ তরকারি, ছানার কোপ্তা বলো, কোরমা বলো, কাবাব বলো। এখানে আমি নিয়েছি আদা আর কাঁচা লঙ্কাকে ভালো করে ক্রাস্ট করে নিয়েছি একটা চাপারের মধ্যে। এবারে আমি একটু আলু নিয়েছি, আমি এখানে একটা আলু নিয়েছি, নুন আর চিনিটা স্বাদ অনুসারে দিয়ে দিয়েছি। দিয়ে একটুখানি এটা মাখিয়ে নেবো। আলুটা আর ছানাটাকে ভালো করে একদম মাখিয়ে নিতে হবে যতক্ষণ না কিছু ডেলা না থাকে। এখানে আমি কিছু মশলা অ্যাড করেছি, মশলা কিচেন কিং মশলা, আর ছিল এখানে গোলমরিচের গুঁড়া, আর দিয়েছি একটু জিরা পাউডার। দিয়ে একটুখানি ধনেপাতা কুচি করে ভালো করে মেখে নিচ্ছি। তারপরে দিচ্ছি আমি কাজু, এখানে ক্রাস্ট করে নিচ্ছি। কাজুটাকে এখানে আমি চাপারের সাহায্যে টুকরো টুকরো করে নিয়েছি। এবার ওটাকেও মিশিয়ে দিচ্ছি, খেতে ভালো লাগবে বলে। এবার এটা কাবাব আকারে গড়ে নিতে হবে। কাবাবগুলো যখন গড়ে নেওয়ার পরে একটুখানি ময়দার ডাস্ট এটার সঙ্গে মিশিয়ে দিতে হবে, যাতে ভালো করে তেলে যখন ফ্রাই করা হবে যাতে এটা ভেঙে না যায়। চলো আমরা এগুলো রেডি করে নিই। ততক্ষণ তোমরা জানিয়ে ফেলো কে কোথা থেকে আমার ভিডিও দেখছো, অবশ্যই জানাতে ভুলবে না। আমার লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলে। এবারে আমরা এগুলোকে গড়ে নেওয়ার পরে আমি এখানে ভেজে নেব। মানে তেলটা পুরো অনেকটা পরিমাণে তেল এখানে দিতে হবে ভাজার জন্য। এবারে আমি এখানে রেডি হয়ে গেছে। আর এখানে আমি একটু কাজু আর মগজদানাকে ভিজিয়ে রেখেছিলাম পেস্ট করার জন্য। এদিকে আমি কাবাবগুলো একটুখানি ফ্রাই করে নিচ্ছি। এগুলো স্ন্যাক্স হিসেবেও খেতে পারো, ভালোই টেস্টি লাগবে। এবারে আমি এগুলো ভাজা হয়ে যাওয়ার পরে ফিরে আসছি তোমাদের কাছে। এই পর্যায়ে আমার কাবাবগুলো ভাজা হয়ে গেছে, মানে পুরো গোল্ডেন ব্রাউন করে আমি ভেজে নিয়েছি। এবারে চলো নেক্সট ধাপে যাই। এখানে আমি কাজু কাজুটাকে আর মগজদানাটাকে পিষে নিচ্ছি, একটু চারটে কাঁচা লঙ্কা আর একটা টমেটো দিয়ে। আর এদিকে আমি তেল গরম করতে দিয়েছি, তেলের মধ্যে দিয়েছি গোটা গরম মশলা। এবারে পেস্টটাও দিয়ে দিয়েছি, তারপরে এর মধ্যে নুন দিয়েছি স্বাদ অনুসারে। এবারে কিছু একটুখানি মশলা দেবো, যেমন জিরে পাউডার, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়েছি একটুখানি ধনে পাউডার। এটাকে ভালো করে মিক্সিং করে নেওয়ার পরে এরকম তেল ছেড়ে নেবে, তখন আমি এখানে জল অ্যাড করব। এখানে পুরো আমাদের তেলটা ছেড়ে গেছে, দেখো কত সুন্দর তেলটা, ভালো লাগছে কালারটা দেখতে। এবারে আমি জলটা অ্যাড করে দিয়েছি। আর এদিকে একটা তাওয়াতে আমি কাস্তুরি মেথিটা ড্রাই রোস্ট করে নিচ্ছি, গুঁড়ো করে নেব। এবারে আমি এখানে ঢাকা দিয়ে রেখেছিলাম ফুটার জন্য, ঝোলটা আমার রেডি হয়ে গেছে। এবার কাবাবগুলো এর মধ্যে দিয়ে দিয়েছি। এখানে আমার মোটামুটি দশটার মতো কাবাব হয়েছে। কাস্তুরি মেথি এরপরে ছড়িয়ে দেব, দিয়ে আমাদের রেডি হয়ে যাবে ছানার কোরমা বা কাবাব। কেমন লাগলো জানাতে ভুলো না। আবার দেখা হবে অন্য একটা ব্লগে। ধন্যবাদ।